Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। অনেক দিন তোমাদের সামনে ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু এটা অঘ্রাণ মাস, জানো তো পুজো কমপ্লিট করার পরে এই অঘ্রাণ মাসে পড়ে গিয়েছে বিয়ে বাড়ি, ভাত বাড়ি, জন্মদিন বাড়ি, এইসব এ করতে করতে ফোনের দিকে লক্ষ্যই দেওয়া হয়নি আর ভিডিও ছাড়া হয়নি। ভিডিওগুলো করা আছে কিন্তু ছাড়া হয়নি তোমাদের কাছে। ভাবলাম আজকে ছাড়া যাক তোমাদের কাছে। আমি বেরিয়ে গিয়েছিলাম এক জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর আমাদের বাড়ির কাছাকাছি অনেক জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে শুনলাম এবছরে, তাই এবছরে যাওয়া হয়নি হাসিমনগরে। আমার চ্যানেলে হাসিমনগরের ঠাকুর দেওয়া হয়, কিন্তু এবছরে যাওয়া হয়নি। বাড়ির কাছাকাছি রসপুঞ্জ, শ্যামালি এই চত্বরে অনেক ঠাকুর উঠেছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখো তোমরা এই ভিডিওটাতে প্রায় 10-12টা ঠাকুর দেখতে পাবে। এটা হলো পুরোটাই আমাদের শ্যামালি থেকে পৈল্যান্ড, রসপুঞ্জ, তারপরে বাখরাহাট, এই চত্বরের ঠাকুরগুলো সবটাই আছে তোমাদের কাছে, তাই শেয়ার করতে চলে এলাম। তোমরা ঠাকুরগুলো দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে আমার ভিডিওটা ভিউজ হলে। তোমরা আমাদের পাশে সব সময় থেকো, আমাদের চ্যানেলটা অনেক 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 সাবস্ক্রাইব করো, ভিডিও দেখতে থাকো তোমরা ঠাকুরগুলো। আমার ক্যামেরার দ্বারা, আমার ফোনের দ্বারা, আমার চ্যানেলের দ্বারা ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে আর প্রতিটা ঠাকুর দর্শন করতে কেমন লাগছে, আমি কি ভালো ভিডিও ক্যাপচার করতে পেরেছি সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করো। আর যদি ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানাও, যাতে আমি সেটা সংশোধন করে নিতে পারি, তাই নাকি? নেক্সট আর একটা ঠাকুর প্যান্ডেলে চলে এলাম। দেখো এই ভিডিওটাতে আমি প্রায় 10-12টা ঠাকুর দিয়েছি। নেক্সট আরেকটা ভিডিওতে মোহনপুর বলে একটা জায়গা আছে, নস্করপুর মোহনপুর, ওখানেও শুনলাম খুব সুন্দর সুন্দর ঠাকুর ওঠে থিমের ওপর, তাই ওখানে চলে গিয়েছিলাম এবছরে। নবমীর দিন দেখার পরে দশমীর দিন ওখানে গিয়েছিলাম, ওখানে ঠাকুরগুলোও অসাধারণ, ওটাও তোমাদের কাছে শেয়ার করব। তো ওটাও তোমরা আমার নেক্সট ভিডিওটা দেখো, তাতে পাবে। খুব সুন্দর হয়েছে জগদ্ধাত্রী ঠাকুরগুলো। আমাদের এখানে আগে তো ভাবতাম চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যেতে হবে, এখন তো দেখছি আমার দক্ষিণ 24 পরগনা শ্যামালি এলাকায় তো দেখছি প্রচুর জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে। আর হাসিমনগরে যেতে লাগেনি, আর চন্দননগর তো যেতে লাগেইনি। আমরা প্রতি বছর হাসিমনগরে যাই, কিন্তু এবছরে যাইনি। এবছরে আমাদের এরিয়ার ঠাকুরগুলোই দেখলাম আর খুব ভালো লেগেছে আমাদের এরিয়ার ঠাকুরগুলো দেখে। আমাদের ভিডিওর সাথে সবসময় এইভাবে থেকো তোমরা আমাদের ভিডিওর সাথে সবসময় এইভাবে থাকলে আমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের জন্যই আমি ভিডিও ছাড়ি, তোমরা যদি না আমার ভিডিওগুলো ভিউজ করো তাহলে কী করবে বলো? তোমরা প্লিজ প্লিজ ভিডিওগুলো অনেক অনেক ভিউজ করো, শেয়ার করো, কমেন্ট করো। আর কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে জানাও। আমরা যেহেতু নবমীর দিনে গিয়েছিলাম, এই জগদ্ধাত্রী পুজো তোমরা জানো কেউ নবমীর পুজো করে, কেউ অষ্টমীর পুজো করে, এই আর কেউ আবার সব ষষ্ঠী থেকেও পুজো করে। কিন্তু আমরা একটা প্যান্ডেলে যখন গেলাম নবমীর দিন, তাদের পুজো কমপ্লিট, তাদের ভাসানের জন্য ডান্স শুরু করে দিয়েছে তারা। এইভাবে ভিডিওটার সাথে থাকো। টাটা, জয় জগদ্ধাত্রী।